হ্যালো বন্ধুরা, আজ বৃষ্টির দিন, সকাল থেকেই বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম একটু খিচুড়িই বানিয়ে ফেলি। তাই খিচুড়ি বানানোর জন্য আমি প্রথমে অল্প চাল নিয়ে নিলাম, অল্প মুগের ডাল, অল্প মুসুর ডাল, এই যে দেখুন নিয়ে নিয়েছি বাটি করে অল্প অল্প। এরপর আমি একটু কুমড়ো কেটে নেব, একটু আলু কেটে নেব। কুমড়োগুলো কাঁচা কুমড়ো তো, তাই আর ছালটা ছাড়াবো না, এমনি কেটে দেবো। আর বৃষ্টির দিনে খিচুড়ি হলে আর কোনো কথাই নেই, খিচুড়িটা আমাদের সবারই প্রিয় জিনিস। এবার আলুগুলো আমি কেটে নিচ্ছি। আলু কাটা আমার হয়েই এসছে। এবার আমি সবজিগুলো একটু ভালো করে ধুয়ে নেবো। প্রথমে আলুটাকে ধুয়ে নেবো। এরপর আমি কুমড়োগুলোকে ধুয়ে নেবো ভালো করে। এরপর চালটাকেও ধুয়ে নেবো। এই দেখুন আমি সব উপকরণ রেডি করে নিয়েছি। এরপর আমি খিচুড়িটা চাপাবো। কড়াইতে মুগ ডালটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। যখন দেখবো হালকা গন্ধ ছেড়ে এসছে মুগ ডাল থেকে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন ভাববো ভাজাটা হয়ে গেছে। এই দেখুন ডাল ভাজা আমার কমপ্লিট। এবার ডালটাকে আমি নামিয়ে নেব। এরপর আমি খিচুড়ির জন্য গরম গরম জল বসিয়ে দেবো গামলাতে। এরপর চালটা দিয়ে দেবো। এরপর একে একে আমি কুমড়ো দিয়ে দেবো, আলুও দিয়ে দেবো। এরপর আমি মুগ ডালটাও দিয়ে দিলাম, মুসুর ডালটাও দিয়ে দেবো। মুসুর ডালটা একটু ধুয়ে নেবো, কারণ আমরা সবাই জানি ডালের মধ্যে একটু পাউডার মেশানো থাকে, কেমিক্যাল পাউডার, সেই জন্য যে কোনো ডাল একটু ধুয়ে খাওয়াই ভালো। এরপর ডালটা আমি দিয়ে দেবো।
এই দেখুন, একটু নেড়ে দিলাম। এরপরে দেখুন আমার চাল ডাল ফুটেই এসছে। এরপর একটু নেড়ে নেবো, লঙ্কাগুলো চিড়ে দেবো। চেরা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এরপর একটু নুন দিয়ে দিলাম। এরপর আমি হলুদ গুলে নেবো একটু বাটিতে। এই জল দিলাম। এরপর জল দিয়ে আঙুলে করে নেড়ে একটু গুলে এরপর আমি হলুদটা দেবো। এই হলুদ নুন দিয়ে একটু নেড়ে দিলাম। এরপর ফুটে উঠবে। দেখুন চাল ফুটেই এসছে। এরপর আমি শিলে একটু আদা, একটু জিরে বেটে নেব। এই আমি বাটছি। এই বাটা আমার হয়েই এসছে। এবার মশলাটা তুলে নেব। এই দেখুন খিচুড়ি আমার প্রায় হয়েই এসছে। একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। এরপর আমি গামলাটা নামিয়ে নিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তারপর তেজপাতা, গোটা শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেবো। এরপর একটু হিং দিয়ে দিলাম। এরপর আমি আদা জিরে বাটা পেস্টটা দিয়ে একটু কষে নেব। এই মশলাটা দিয়ে আমার তেল ছেড়ে এসছে, মশলাটা কষে গেছে। এরপর মশলাটা আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। এরপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো।